নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসেনি টাকা। বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তাই মা বোনেরা জানতে চাইছে জুলাই মাসে আর কি টাকা দেওয়া হবে। যে সকল মা বোনেরা জুলাই মাসে এখনও টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। সকল মা বোনেদের জুলাই মাসে টাকা দেওয়া হবে এমনটাই জানিয়েছেন নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা যাচ্ছে এই জুলাই মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কাদের পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসছে না, টাকা কি আর পাওয়া যাবে, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা। যে সকল মা বোনেরা জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। কাদের ডবল টাকা দেওয়া হবে, কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে, সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্ন। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। আর এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে সাতচল্লিশতম মাসের টাকা দেওয়ার কাজ চলছে। জুলাই মাসের দু তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে নবান্ন। ইতিমধ্যে জুলাই মাসে বেশিরভাগ মা বোনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মা বোনের এখনও প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে সমীক্ষার রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে বিগত জুন মাসের মতো জুলাই মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কাদের ডবল টাকা দেওয়া হবে, বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে আর যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে। বন্ধুরা, জুলাই মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাচ্ছেন।
টাকা দেওয়া শুরু হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বহু জেলার মা বোন জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি। দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া এই রকম চিত্র সামনে এসেছে। নবান্নের আপডেট, মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও সকল মা বোনেরা জুলাই মাসে প্রকল্পের টাকা পাবে। সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসে এখনও পর্যন্ত নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর ষাট শতাংশ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিয়েছে। বাকি চল্লিশ শতাংশ মা বোনেদের এবার প্রকল্পের টাকা পাঠানোর জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর কাজ করছে। আর এই বিষয়টা শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ক্ষেত্রেও প্রযোজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সকলকেই টাকা দেওয়া হবে জুলাই মাসে, তবে কেউ আগে কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে দু কোটি একুশ লক্ষ মহিলার ব্যাংকে টাকা পাঠানো সম্ভব নয়। আগামী ষোলো তারিখের মধ্যে সকল মা বোনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। কারণ বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তাই বন্ধুরা, বহু জেলার মা বোন এখনও টাকা পেতে বাকি রয়েছে। আপনারা যারা টাকা পাননি চিন্তার কোনো কারণ নেই, আগামী ষোলো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকাই পায়নি, তাদের জন্য সরকার এবারে বিশেষ পদক্ষেপ নিয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যারা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করা সত্ত্বেও টাকাটি পাননি, এবার তাদের টাকা দেওয়ার সময় হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করলে নতুন আবেদনকারীরা টাকা পাবে। এছাড়া বন্ধুরা, জুলাই মাসে মা বোনেদের জন্য রয়েছে সুখবর। জানা যাচ্ছে বন্ধুরা, বিগত জুন মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত জুন মাসে টাকা পায়নি, তাদের বিগত জুন মাসের টাকা এই জুলাই মাসে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেই আপনারা টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জুন মাসের টাকা পাননি, তাদের এই জুলাই মাসে ডবল টাকা দিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।